Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বন্ধুরা, ভেবেছিলাম অন্য একটা বিষয়ে ভিডিও করব, কিন্তু বাচ্চার বাবার লাইভটা দেখে মনে হলো যে না, লাইভটা নিয়েই একটু আলোচনা করা যাক। তো চলো, ফালতু কথা বলে ভিডিও বড় করব না, একেবারে ভিডিওর মূল বিষয়বস্তুতে ঢুকে যাওয়া যাক। ও বাবা, এ তো দেখতে পাচ্ছি বাচ্চার বাবা আবার ময়দানে নেমে পড়েছে ঠোকাঠুকি করবার জন্যে। আমার মনে হয় সত্যি কথা, স্পষ্ট কথা মুখের সামনে বলে দেওয়াটাই ভালো। আজ থেকে কিছু মাস আগে বাচ্চার বাবার ভিডিও থেকে এমন অনেক বিষয়বস্তুই উঠে এসেছিল যেইগুলো দেখে বাচ্চার বাবার হয়ে যারা ভিডিও করত তারা অনেকেই অনেক রকমের কোশ্চেন বাচ্চার বাবার উদ্দেশ্যে করেছিল। সেই কোশ্চেনের অ্যান্সার বা ক্ল্যারিফিকেশান আজ অবধি কিন্তু বাচ্চার বাবা দিতে পারেনি। তারপরে একটা সময় তারা কোশ্চেন করাই কিন্তু বন্ধ করে দিয়েছিল, এটাও কিন্তু বাস্তব কথা। আমরা এখানে প্রত্যেকেই controversy ক্রিয়েটার, যেটা দেখব সেটাই তো বলবো, তাই না? কাউকে ভালোবাসছি বলে তাকে সর্বক্ষণ ভালোই বলে যেতে হবে, তার ভুল দেখলে বলা যাবে না বা তার অন্যায় দেখলে বলা যাবে না, এটা তো হয় না। বা কাউকে আমি পছন্দ করি না অথচ সে একটা ভালো কাজ করলো, সেই ভালো কাজটার প্রশংসা করতে পারবো না, এমনটাও তো মনে হয় ইউটিউবে কোথাও লেখা নেই। আমার তো এমনটাই মনে হয়। আমি যখন যারটা ঠিক দেখব ঠিকটাকে ঠিক বলবো, যখন যারটা ভুল দেখব ভুলটাকে ভুল দেখব, এটাই তো হওয়া উচিত নাকি? এর জন্য যদি ট্যাগ নিতে হয় দোগলা, এটা তো সত্যি হাস্যকর। দোগলা কাকে বলে? যারা এক মুখে হাজার রকমের কথা বলে, তাও আবার রংচং মাখিয়ে, তাদের বলে দোগলা। কিন্তু আমি নিজে তো লক্ষ্য করে দেখেছি, যে কজন ক্রিয়েটার বাচ্চার বাবার পাশে ডে ওয়ান থেকে ছিল, মানে পজিটিভ ওয়েতে, তারা কিন্তু বাচ্চার বাবার হয়েই পজিটিভ ভিডিওই করে গেছে, কখনো বাচ্চার বাবার নিন্দা চর্চা করেনি। হ্যাঁ, যখন তারা বুঝতে পেরেছে বাচ্চার বাবা একটু ভুল ট্র্যাকে হাঁটছে, অনেক বিষয়বস্তু বাচ্চার বাবার ভিডিও থেকে উঠে আসছে, ধরা পড়ছে, যেমন জলজ্যান্ত একটা ওয়ার্ড, বন্ধ করো এই ওয়ার্ডটা, এটা তো আমরা সকলে শুনেছি। তো এই জায়গাগুলো কেউ যদি রেকটিফাই করে দেয় তাকে যে না এইগুলো তুমি করো না, এতে তোমার ক্ষতি হবে, এই জন্য তাদের ট্যাগ নিতে হবে দোগলা, এটা কীরকম একটা স্বার্থপর স্বার্থপর ধরনের কথা হয়ে গেল না? বাচ্চার বাবার উদ্দেশ্যেই বললাম কথাটা। অথচ যে কটা মানুষ বাচ্চার বাবার হয়ে প্রথম দিন থেকে ভিডিও করেছে, তারা একেবারে বুক প্রাণ চিতিয়ে দাঁড়িয়েছে এগেনস্ট পার্টির বিপক্ষে, একটা টোকা পর্যন্ত বাচ্চার বাবার গায়ে লাগতে দেয়নি, সেটা ভুলে গেলে তো চলবে না। এটা তো বাস্তব কথা। সাপোর্টার হওয়া ভালো, অন্ধ সাপোর্টার হওয়া উচিত নয়। আজকে সুতপাদি, সেও তো ফুকলির হয়ে পজিটিভ ভিডিও করতো, আজকের দিনে এসে যখন সে বুঝতে পারছে যে ফুকলি ফুকলির জায়গায় ঠিক নেই, সুতপাদিও কিন্তু নিজের জায়গাটা বুঝেই এখন ভিডিওটা করছে। তাহলে তাকে কি বলা হবে? বাচ্চার বাবার কথা শুনে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে বাচ্চার বাবা আজকে সীমাদিকে উদ্দেশ্য করেই এই ধরনের কথাগুলো বলছিল, আমার যতখানি মনে হয়েছে। সীমাদির এই মুহূর্তের ভিউজ নিয়েও অনেক কথা বলা হয়েছে, যাকে সাথে আরও কিছু controversy ক্রিয়েটারদের উদ্দেশ্যেও বলছিল, এইটুকু পরিষ্কার বোঝা গেছে। তারপরে বাচ্চার বাবার মুখ থেকে যখন এটা জানতে পারলাম যে ফুকলি তাকে ফোন করেনি, সত্যিই শুনে ভালো লাগলো। তাহলে যে এই জিনিসটা রটিয়েছে সে কত বড় মিথ্যেবাদী। সে এরকম একটা রটনা রটিয়ে কি প্রমাণ করতে চাইলো যে ফুকলি প্রয়োজন পড়লে বাচ্চার বাবার পায়ে গিরগিরাতে পারে, এটাই তো। বাচ্চার বাবা বলছে তার হয়ে সে কাউকে অনুরোধ করেনি ভিডিও করবার জন্য। হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি, এখানে কেউই কাউকে বলে দেয় না যে আমার হয়ে ভিডিও করো, আমার হয়ে পজিটিভ ভিডিও নামাও, কেউ বলে দেয় না। মানুষ মানুষের মানবিকতার জায়গা থেকে একটা মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, ঠিক যেইভাবে সীমাদি, দীপ্তিদি, রিম্পাকে দেখেছিলাম বাচ্চার বাবার পাশে গিয়ে দাঁড়াতে। এইসব বলে আর ফালতু controversy র ভেতরে ঢুকে লাভ নেই, কারণ বাচ্চার বাবা নিজেই এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। বন্ধুরা, আজকে তোমরা ফুকলির দশাটাই দেখো। ফুকলিকেও তো কম মানুষ সাপোর্ট করেনি, যথেষ্ট মানুষ সাপোর্ট করেছে। কিন্তু যখন মানুষ বুঝতে পেরে গেছে যে ফুকলি ডে বাই ডে মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে, মানে মিথ্যের পর মিথ্যা বলছে, দেখো তো হাতে গোনা কটা মানুষ ছাড়া আমার তো মনে হয় না ফুকলির পাশে আর কেউ আছে বলে। তো সেই রকমই বাচ্চার বাবা একটা ক্রিটিক্যাল সিচুয়েশানের মধ্য দিয়ে যাচ্ছিল সেই পিরিয়ডটা, আজ থেকে এক দেড় বছর আগের কথা বলছি। সেই সময় থেকে যারা বাচ্চার বাবাকে আগলে রেখেছে, আগলে রেখেছে, আগলে রেখেছে দিনের পর দিন, দিনের পর দিন, তারপরে এসে গিয়ে বাচ্চার বাবার যদি কোনো ভুল দোষ ত্রুটি তারা দেখতে পায়, তো তারা বাচ্চার বাবাকে সাবধান করবে না যে তুমি একটা ক্রিটিক্যাল সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছ, এইগুলো তুমি করো না, এইগুলো করলে তুমি আরও বিপদে পড়তে পারো, এর জন্য তারা হয়ে যাবে দোগলা। এটা কীরকম ব্যাপার? তবে এবার আমি ক্রিয়েটার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা বাচ্চার বাবার ফটো ভিডিও ক্লিপস ইউজ করো, ওগুলো প্লিজ করো না। কেন কি পরিষ্কার সে মুখের পরে না করে দিয়েছে, সে ভালোভাবে বুঝিয়েছে, এরপরে করলে পরে সে আরও হয়তো অন্যরকম স্টেপ ফেপ নিতে পারে। যাই হোক, তোমরা করো না, না যখন করে দিয়েছে করো না, তোমাদের মুখের কথাই যথেষ্ট, তোমাদের ক্ষুরধার বক্তব্যই যথেষ্ট, এটা আমি মনে করি। তবে বাচ্চার বাবার কথাবার্তা শুনে মনে হলো সে যথেষ্টই রাগান্বিত ছিল। তার এত রাগের কারণ কি সেটা সত্যি বুঝতে পারলাম না। মানে যারা তার হয়ে পজিটিভ ভিডিও করতো, পরবর্তীতে তার ভুল দেখে দুটো কথা বলেছে বলে কি তার ভিউজ ডাউন হয়ে গেছে, নাকি তার নিজের কৃতকর্মের জন্য তার ভিউজ ডাউন হয়েছে, কোনটা? তার মানে তো এটাই বোঝা যাচ্ছে যে বাচ্চার বাবার হয়ে যারা পজিটিভ ভিডিও করতো, তারা যখন বাচ্চার বাবার ভুলটা দেখে সেটা যখন মানুষের সামনে তুলে ধরেছে, বিশটা লোক হলেও সেটা বিশ্বাস করেছে, তাই না? তার মানে কি সেই বিশটা লোকও কিন্তু বুঝেছে যে হ্যাঁ, এই জায়গায় বাচ্চার বাবা ভুল করছে। এটা কেন বাচ্চার বাবা বুঝতে পারলো না, উপরন্ত রাগ দেখাচ্ছে, ঠিক মাথায় ঢুকলো না। মিথ্যে দিয়ে কি সত্যিই দর্শকদেরকে ভুল বোঝানো যায়? আমার তো মনে হয় না। কেন যে বাচ্চার বাবা এই জিনিসটা বুঝতে পারলো না, বুঝতে পারলাম না। একদিন, দুদিন, তিন দিন মানুষ মিথ্যে জিনিসটা খাবে, কিন্তু রোজের রোজ কি সম্ভব? মানে এইরকম কি হয় যে কেউ চাইলো আর কারো সম্পর্কে দুটো ছোট বড় কথা বললো, অমনি তার ভিউজ ডাউন হয়ে গেল, এমনটা কি হয়? তোমরাই বলো তো বন্ধুরা। সেই সময় বাচ্চার বাবাকে যারা সাপোর্ট করতো তারা বাচ্চার বাবার ভুলগুলো বুঝেছে, সেই জন্য বলেছে, সেটা কিন্তু আবারও একবার প্রমাণিত হয়ে গেল। ফুকলিকেও কি আমরা ছেড়ে কথা বলছি? ছেড়ে কথা বলছি না তো। আমরা সুতপাদির ভিডিও থেকে কি জানতে পারলাম? এটাই জানতে পারলাম ফুকলি নাকি আবার সেই ফোকলাকে ফোন করেছিল। তাহলে চিন্তা করে দেখো বন্ধুরা, এ কতটা নছল্লা ইতর অসভ্য একটা মেয়ে, যে কিনা নিজের স্বার্থে সব জায়গায় মুখ মেরে বেড়াতে পারে, মানে ফোন করে বেড়াতে পারে, বুঝতে পেরেছো তো? তবে বাচ্চার বাবাকে ফোন করেনি, এইটা বাচ্চার বাবা পুরো ক্লিয়ার করে দিয়েছে। আমিও বলবো এই সমস্ত ভুলভাল রটনা রটানোর কোনো মানে হয় না। পরে বন্ধুরা, বাচ্চার বাবা ভিউজ নিয়ে অনেক কথাই বলল, যে যেমন কন্টেন্ট পারে সে করে, করে ভিউজ তোলার চেষ্টা করে। স্বাভাবিক ব্যাপার, যেই কন্টেন্টে ভিউজ বেশি হবে মানুষ তো সেই ধরনের কন্টেন্টই করবে। হ্যাঁ, তার মানে এটা নয়, মানে আমি এটা controversy ক্রিয়েটারদের হয়ে বলছি যে সত্যিকে মিথ্যে আর মিথ্যেকে সত্যি সেটা নয়। আমরা এটাই চেষ্টা করব আমাদের কথার মাধ্যমে কতটা সুন্দরভাবে বিশ্লেষণ করা যায়, তাতে যদি আমরা মানুষকে আকৃষ্ট করতে পারি, তাতে যদি মানুষ আমাদের শুনতে আসে, তাতে যদি ভিউজ হয়, নো প্রবলেম, তাই না? মানে সত্যি এত রাগের কারণ বাচ্চার বাবার কিসের জন্য হলো মাথায় ঢোকেনি। তবে একটা কথা বলতে চাই বাচ্চার বাবাকে, আজকে এত কথা আপনাকে বলতেই হতো না, আপনি যদি ক্ল্যারিফিকেশানটা দিয়ে দিতে পারতেন। আপনার হয়ে যারা পজিটিভ ভিডিও নামিয়েছিল, যারা আপনার কথায় একটা টাইম আপনাকে নিয়ে নেগেটিভ কথা বলেছে, তাই তো, তারা আপনার দিকে কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছিল, তো তখন আপনি মুত্তর জবাব তাদেরকে দেননি কেন যে না, তোমরা যেটা ভাবছো বা তোমরা যেটা বলছো সেটা আমি নই, সেটা কিছু নয়, সেটা সঠিক নয়, সেগুলো তো আজও অবধি আপনি প্রমাণ করতে পারলেন না। তারপরে আপনি যদি এখন সেই মানুষগুলোকে দোগলা বলেন, কিরম শোনায় বলুন তো, তাই না? একটু চিন্তা করে দেখবেন। আজকে আপনি যদি সোজা সাপটাভাবে সমস্ত ক্ল্যারিফিকেশান দিয়ে দিতে পারতেন, তবে তো তাদের যুক্তি তর্ক প্রশ্ন এগুলো ধোপে টিকতো না, তাই না? আপনি কি এগুলো কিছু করেছেন? করেননি তো, আপনি তো স্পিকটি নট ছিলেন। আর এটা তো নিশ্চয়ই জানেন যে মৌনতা সম্মতির লক্ষণ। আর এখন আপনি যদি এই মানুষগুলোকে দোগলা ট্যাগ দেন, বড্ড কানে লাগছে, বিশ্বাস করুন ভীষণ কানে লাগছে। নিজে একবার নিজেকে প্রশ্ন করে দেখবেন, আপনি যে দোগলা ট্যাগগুলো লাগালেন সেগুলো কি ঠিক লাগিয়েছেন? আপনি যে পুরো রাগের বশবর্তী হয়ে এই কথাগুলো বলছিলেন, এটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে। যাই হোক, এ তো গেল বাচ্চার বাবাকে বলা কিছু কথা। বন্ধুরা, এইবার আমি কিছু কথা বলবো ফোকলার উদ্দেশ্যে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা জিনিস একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো তো, আমরা ফোকলা যখন চ্যানেলটা খুললো কি দেখতে পেলাম? প্রথম দুদিন ওর দুটো নর্মাল ব্লগ, তিন নম্বর দিনের থেকেই ও বেচাবেচি শুরু করে দিল ফুকলিকে, তাই তো? তারপরে ও চার চারখানা লাইভ করলো, তারপরে ও ম্যাডামের স্ট্রিম লাইভে উঠলো, মানে ফুকলির কালা চিট্টা যা ছিল সমস্তটাই ও মানে নাইনটি পার্সেন্ট ওপেন করে দিয়েছে সকলের সামনে। তারপরে ওর হাত কাটার মানে কি? মানে কি বোঝাতে চাইলো এই হাতটা কেটে? অ্যাকচুয়ালি তোমরা আমার থেকে শুনে নাও, ফোকলাও না মনে মনে এখনও চায় যাতে ফুকলি ওর কাছে ফিরে আসুক। এগুলো নাটক মারাচ্ছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এত কষ্ট দিয়ে ফেলেছে না, বোঝো তো কত বড় দেবদাসও, এত কষ্ট দিয়ে ফেলেছে, এত মানুষের সামনে এক্সপোজ করে ফেলেছে ফুকলিকে। ওর বুকের বাঁ দিকটা একেবারে টনটন টনটন করে উঠেছিল তো, ওই জন্য হাত কেটেছে। কি বিভৎসভাবে হাত কেটেছে, বাপ রে বাপ! ওটা আবার স্ট্যাটাসে দিয়েছে। আমি ভাবলেও অবাক হয়ে যাই, সম্ভব এইগুলো? মানে আর কত রঙ্গ আর নাটক তোরা দেখাবি বলতো? এইবার ফুকলিকে বলি, এত কিছু হয়ে যাওয়ার পরে কোন আক্কেলেও ফোকলাকে ফোন করে নিজের স্বার্থের জন্যে? কোন আক্কেলে ফোন করে ও? এদিকে তো মুখে বলে ওর সাথে কোনো প্যাচাপ নেই, ওর আগে নেই পিছে নেই, ডাইনে নেই বায়ে নেই, ওপরে নেই নিচে নেই, ও নাকি একাই চলতে পারে। তাহলে কি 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 পোদ মারাতে ওকে ফোনটা করেছে?
এগুলো তো বলতে হবে, তাই না? এই কথাগুলো সে বলতে পারছে যে আমি একা চলবো এখন থেকে, একটা মেয়ে কি একা চলতে পারে না, একা চলবো, বারংবার বলছে। কই এইগুলো তো বলছে না যে হ্যাঁ নিজের স্বার্থে আমি ফোকলাকেও না ফোন করেছিলাম। অ্যাকচুয়ালি সত্যি কথা বলার মতন বুকের পাটা থাকতে লাগে তো, সেটা তো ফুকলির নেই। বরাবরই তো ভিউয়ার্সদেরকে মিথ্যা কথা বলে বোকাচু বানিয়ে এসছে। এ এ আর এর থেকে বেশি কি করবে? এত কাণ্ডের পরেও যে কিনা ফোকলার মতন অপদার্থ অপগণ্ডকে ফোন করে, তাহলে সেই মহিলা কোন ক্যাটাগরিতে পড়ে বন্ধুরা তোমরাই বুঝে নাও। ফুকলি আজ অব্দি যা যা নোংরামো করেছে, তারপরে আশা করি ফুকলিকে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আর সাথ দেবে না। কেন বলছি কথাটা? একটা টাইম আমি ফুকলিকে সাথ দিয়েছিলাম, কিন্তু যেই দিন যেই মুহূর্তে বুঝেছি যে না এ মেয়েটি সঠিক নয়, তৎক্ষণাৎ ওখান থেকে সরে এসেছি। পাশাপাশি এটাও বলবো, বাচ্চার বাবা যেই কথাগুলো বলেছে না, সম্পূর্ণটাই রাগ অভিমান ক্ষোভ থেকে বলেছে, তবে সে কিন্তু ক্ল্যারিফিকেশান দিতে পারেনি, মানুষকে বোঝাতে পারেনি যে সে নিজের জায়গায় সঠিক রয়েছে, এটা কিন্তু তাকেও মেনে নিতে হবে। আমি তো দীপ্তিদির ভিডিওটা দেখে অবাক হয়ে গেছি। দীপ্তিদি যখন বলছিল যে প্রধান শিরায় কাট লাগিয়েছে, সেটা যদি ডিপভাবে কেটে যেত, সত্যি কথাই সে মানে পরপার কনফার্ম ছিল, সেই অবস্থায় তাকে ফোন করেছে প্রমোশনাল ভিডিওর জন্য। এর মতো হতচ্ছাড়ি আর আছে? আর ফোকলাকেও বলবো সত্যি বলিহারি বটে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করবো না, ভিডিওটা আমি এখানেই রাখবো। তবে ভিডিও শেষ করার আগে লাস্ট আবারও একটা কথা বলে যাই, আমরা controversy ক্রিয়েটার, আমরা যখন যেটা সঠিক দেখব সেটাই বলবো, যখন যেটা বেঠিক দেখব সেটাই বলবো। এর মধ্যে দোগলামো কোনো বিষয়ই আসে না। মানুষের সাথে না মিশলে সেই মানুষটাকে চিনবো বা জানবো কী করে? তোমরাই বলো। একটা মানুষের সাথে তো আগে মিশতে হবে, তবে না আমি বুঝতে পারবো যে সে খারাপ না ভালো। যদি বুঝি হ্যাঁ সে ভালো, তবে তার সঙ্গে থাকবো, যদি বুঝি যে না সে খারাপ, তবে আমি সেখান থেকে সরে আসতে পারবো। তার মানেটা নিশ্চয়ই দোগলা ট্যাগ আসবে না, তাই না? তো যাই হোক, মনে হলো এই কটা কথা বলা যায়, সেই জন্যেই বললাম। তো তোমরা আমার কথাগুলো শুনে দেখো যে আমি যে কটা কথা বললাম ঠিক বললাম না ভুল বললাম। আমার কথায় যদি যুক্তি থাকে তোমরা তোমাদের মূল্যবান মতামত দিয়ে জানিও, আর আমার কথায় কোথাও কোনো কিছু ভুল থাকলে সেটাও তোমরা প্লিজ রেকটিফাই করে দিও। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। Tata, bye, love you all.